Hello guys, welcome back to our channel Moutuk's Lifestyle. আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকের দিনটা ছিল থার্ড ফেব্রুয়ারি, অর্থাৎ সরস্বতী পুজোর দিন। আর আমাদের বাড়িতে এই দিনই সরস্বতী পুজো হয়েছিল। এখন বাজে ভোর ছটা। আর আমাদের ঠাকুরমশাইয়ের আসার কথা ছিল পাঁচটার সময়, তো এক ঘন্টা লেটে এসেছিলো। তো যাই হোক, আমাদেরও গোছাতে একটুখানি টাইম লাগছিলো, তার জন্যই ভাবছিলাম। তো একদম পারফেক্ট টাইমে এসেছিলো ঠাকুরমশাই। তো ফাইনালি আমাদের পুজোটা এখন স্টার্ট হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ সমস্ত কিছু আমরা রেডি করেছি সকাল সকাল উঠে। এবছর তো পুজো ছিল দুদিন ধরে, তো একটা ছিল সেকেন্ড ফেব্রুয়ারি আর একটা ছিল এই যে থার্ড ফেব্রুয়ারি। এটা সকাল সকালই সময়টা শেষ হয়ে যাবে পঞ্চমী, তো তার জন্য আমরা অনেক সকাল সকাল উঠে পড়েছিলাম সকলে। যেহেতু আমরা একটা জায়গা থেকে বাড়িতে এসেছি, তারপরে এই সমস্ত পুজোর আয়োজন করতে হয়েছে, তার জন্য আমাদেরকে এই দিনটা সিলেক্ট করতে হয়েছে। আর আমরা সারা রাত ধরে গোছাতেও পারিনি, অনেক টায়ার্ড ছিলাম, তার জন্য কিন্তু আমরা সকালবেলা উঠেই সবটা গুছিয়েছি। তার জন্য দেখতে পাচ্ছ আমরা এখন অঞ্জলিতেও বসে গেছি। ভাইও কিন্তু সকাল সকাল উঠে পড়েছে, চান টান করে নিয়েছে। দাদিয়া যেহেতু চান করেনি, তো তার জন্য কিন্তু দাদিয়া আজকে আর হচ্ছে অঞ্জলি দেয়নি, তো আমরাই সব চারজন মিলে অঞ্জলি দিলাম। তো এরপরে দেখতে পাচ্ছ মায়ের আরতি করা শুরু হয়েছে। প্রথমে পঞ্চদীপ দিয়ে আরতি করা হবে, তারপরে কর্পূরদানি দিয়ে আরতি করা হবে ঠাকুরকে। তো আরতি করে এবছরের মতো সরস্বতী পুজোটা আমরা এভাবেই পালন করলাম, একদম ছোট করে। ঠাকুরটা এবছর অনেকটাই ছোট এনেছিলাম। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু ঠাকুরের কাছে ল্যাপটপ, সমস্ত বইপত্র সমস্ত কিছু দিয়ে দিয়েছি। তো ঠাকুরের কাছে তো এগুলো রাখতেই হয় এই সময়ে। তো যাই হোক, আমরা একদম ছোট করে সমস্ত কিছু যা যা লাগে আর কি, সব কিছু অল্প অল্প করে সমস্ত কিছুরই আয়োজন করার চেষ্টা করেছি নিজেদের মতো করে। এবছর আর শিকল বানানোর টাইম পাইনি, তাই কিনে এনেছিলাম। আর মায়ের মুখটা দেখো, এবছর এরকম একটা সুন্দর প্রতিমা আমি পেয়েছি। তো যাই হোক, এরকম মালা পরিয়ে এভাবে সাজিয়েছিলাম সব ঠাকুরগুলোকে। তারপরে যাই হোক, পুজো শেষ হয়ে যাওয়ার পর মা এখানে লুচি বানিয়েছিল, লুচি আর তার সাথে আলুর দম। তারপরে আমি আমার মেকআপটাও কমপ্লিট করে নিয়েছিলাম, একটু ঘুমিয়ে তারপরে মেকআপটা করছিলাম, নাহলে একদম ঘুম পেয়ে গেছিলো আমার প্রচণ্ড, তাই জন্য আর কি। তো যাই হোক, ভাইকে রেডি করার পরে দেখতে পাচ্ছ ও পাঞ্জাবি তো পরে নিয়েছে, একটা সুন্দর দেখে কিনে এনেছিলাম কালকেই। তো যাই হোক, সেটা পরে ওর একদম এত রাগ হয়ে গেছে যে কি বলবো, ও একদমই পাঞ্জাবি পরতে চায় না, তার জন্যই ও এরকম করছিল। তো দেখতেই পাচ্ছ ও একদমই পরতে চায় না এইসব জিনিসপত্র, সবাই দেখে ফেলবে এই ভয়েতে ও পরতে চায় না আর কি। যাই হোক, এরপরে চলে এসেছিলাম আমার স্কুলে রেডি রেডি হয়ে। তো এখন আমি আমার স্কুলের ঠাকুরটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সাজানো হয়েছিল বাইরেটাও, আর ভেতরে কিন্তু অনেক গাছ রাখা ছিল, আলপনা দিয়েছিল। তো আমি তো এই স্কুলে আসতেই পারিনি অনেক দিন, তো যাই হোক আমি সাজানোর কোনো কাজে কোনো কিছু হেল্প করতে পারিনি। তো যাই হোক, আমার বান্ধবীরা অনেকেই করেছিল। তো সমস্ত আলপনাটা কিন্তু ওখানে স্টুডেন্টরাই দিয়েছে। তো দেখতে পাচ্ছ বাইরে কিন্তু খুব সুন্দর লাইটিংও দেওয়া হয়েছে, সন্ধেবেলা আসলে লাইটিংটাও দেখা যেত। যাই হোক, এখন বাইরে তোমাদের সাথে শেয়ার করছি। এই হচ্ছে আমার school, আর এই ভেতরটা দেখো খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আমার তো এবছরে এই স্কুলের ডেকোরেশনটা ভীষণ পছন্দ হয়েছিল, ভেতরের ডেকোরেশনটাও তোমাদের সাথে শেয়ার করলাম আমি। আর এই হচ্ছে আমার school দেখো।
আর আমার কিছু বান্ধবীদের সাথে দেখা করার কথা ছিল আজকে, তো ফাইনালি আমার প্রত্যেকবারের মতো আমি একটু লেট করে ফেলেছিলাম, তো তার জন্য তাদের কারোর সাথে আমার আর দেখা হয়নি। তো এসে ওই জন্য বোর লাগছিলো, তার জন্য বেশিক্ষণ থাকিনি, জাস্ট কয়েকটা ফটো তুলেই আমি আবার বাড়ির দিকে চলে আসলাম। তো ভাবলাম যে আসার পথে বাড়ি আর ফিরবো না, তো বাড়ি আসার আগে বাবার সাথে বললাম যে একটুখানি এইচএমডি পার্ক থেকে ঘুরে আসি, তার জন্যই চলো আগে এরপরেই আমরা চলে যাবো একটু এইচএমডি পার্কে। তো এরপরে রাস্তাটা দেখতে পাচ্ছ, আজকে কিন্তু রাস্তাটা ভীষণ ফাঁকা, এই রাস্তায় কেউই থাকে না খুব একটা, তো সবাই কিন্তু এইচএমডির পার্কেই দেখা যায়। চলো তোমাদেরকে এবার সেটাই দেখাবো এইচএমডির পার্কের চিত্রটা। তো আমি তোমাদের সাথে এইচএমডি পার্কের ঠাকুর সহ এইচএমডি পার্কের সম্পূর্ণ চিত্রটাই তুলে ধরলাম। আর তোমরা তো দেখলে আমি আমার বাবার সাথেই গিয়েছিলাম এই বছর ঘুরতে। তো যাই হোক, সবাই আমার দিকে আলাদাইভাবে দেখছিল। তো যাই হোক, সমস্ত কিছু করে আসার পর শাড়ি টাড়ি ছাড়ার পর আমি এখন দেখতে পাচ্ছ খেতে বসে গেছি। দুপুরের লাঞ্চে ছিল একেবারে খিচুড়ি আর বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা। তারপর সন্ধ্যাবেলা ভাইয়ের দুই বন্ধু এসেছিলো আর কি, একটা বন্ধু আর একটা বান্ধবী। তো যাই হোক, দুজনে মিলে এসে এখন দুজনের দুজনের ফটো তুলছে। আর আমার ভাইকে দেখো খাটের উপরে উঠে একা একা বসে রয়েছে। তো যাই হোক, ওরা দুজনে মিলে এখানে ফটো টটো তুলছিল। তো মায়ের সামনে আমার ভাই আবার কখনোই ওদের সাথে খেলা করে না, আমি কখনোই ওকে দেখিনি যে ওরা মায়ের সামনে বসে ওরা খেলা করছে আর কি। আমার ভাই তো একদমই করে না। তারপরে দেখো আজকে এসেছিলো এই দুই আন্টি আর আঙ্কেল আর কি, সকলকে মা প্রসাদ দিয়ে দিয়েছিল। তো দেখতে পাচ্ছ ঠাকুরের প্রসাদ এখন সকলে গ্রহণ করলো। তো তারপরে সকলে চলে যাওয়ার পর আমাদের রাতের ডিনারে ছিল এই যে আজকের প্রসাদ আর কি। আজকে যেহেতু ষষ্ঠী ছিল তার জন্য এরকম মাসকলাই ডাল দিয়ে ভালো করে সমস্ত কিছু একটা সিদ্ধ মা বানিয়েছিল, তো এটাই আজকে রাতে খাওয়া হয়েছে আর কি। তো দেখতে পাচ্ছ তারপরে আমি একদম বিছানা টিছানা করে ফেলেছি। তো সমস্ত কিছু করার পর আজকের দিনটা আবার এভাবেই কাটলো। তো vlogটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতেও একদমই ভুলো না। নেক্সট অনেক নতুন কন্টেন্ট আসবে। তো যাই হোক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো চলো, টাটা, বাই।